Mathematics for Mankind online ক্লাসে 2025 সালের Vidyasagar science olympiad এর লেয়ার 2-তে যে প্রশ্নপত্র এসেছিল তার কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। আজকের প্রশ্ন, একটি কুব্জ চতুর্ভুজ ABCD এর কর্ণগুলি পরস্পর লম্বভাবে থাকে। যদি AB 4, AD 5, CD 6 হয়, তবে BC এর দৈর্ঘ্য হলো, এখানে চারটে অপশন দেওয়া আছে, A 6√3, B 5√3, C 4√3, D 3√3। তাহলে প্রথমে জানতে হবে যে এই যে কুব্জ চতুর্ভুজ বলতে কি বুঝি, ঠিক আছে? প্রথমে এটা নিয়ে আলোচনা করি, তারপর অঙ্কটা খুব সহজেই করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এই যে কুব্জ এবং আর একটা হয় অকুব্জ। কুব্জ বলতে কি বুঝবো না, যে চতুর্ভুজের, ধরো যদি একটা চতুর্ভুজ হয় যাদের কর্ণগুলো পরস্পরকে এই চতুর্ভুজের মধ্যেই ছেদ করে, ঠিক আছে, তাদের বলা হয় কুব্জ, বয়বর্গীচয়। আর যে সমস্ত চতুর্ভুজের কর্ণগুলো চতুর্ভুজের মধ্যে ছেদ করবে না তাদের বলা হবে অকুব্জ। যেমন ধরো এই যে চতুর্ভুজ ABCD, এদের দেখো দুটি কর্ণ আছে, এই একটা কর্ণ আর এই একটা কর্ণ। দেখো এরা কিন্তু চতুর্ভুজের মধ্যে ছেদ করছে না, এরা বাইরে ছেদ করছে, ঠিক আছে, এই জন্য এদের বলা হয় অকুব্জ। তাহলে চতুর্ভুজকে আমরা এই কর্ণের যে ছেদ আমরা দুই ভাগ ভাগ করতে পারি। একটা যে কুব্জ, যেখানে কর্ণগুলো পরস্পরকে চতুর্ভুজের মধ্যেই ছেদ করছে, এদের মধ্যে কি কি পড়ে সাধারণত ট্র্যাপিজিয়াম, সামান্তরিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, এই পাঁচ প্রকারের। তাহলে এবার অঙ্কের মধ্যে আসি। এবার কি বলা হচ্ছে না, একটা চতুর্ভুজ আছে যার কর্ণগুলো পরস্পরকে লম্বভাবে ছেদ করেছে, এই কর্ণগুলো লম্ব। তাহলে প্রথমে কর্ণ দুটো এঁকে ফেলি আর এই এবার ধরো যদি আমরা এরকম যোগ করে দিই, এই যদি আমার হয় এ বি সি ডি, কি দেওয়া আছে? A B 4, A D 5 R C D হচ্ছে 6। আমাদের বের করতে হবে বিসি, এই বিসি লেন্থ আমাদের বের করতে হবে। তা মনে করি যে এই যে কর্ণ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে এবং ধরে নিলাম যে এ ও হচ্ছে A, O B B, O C C এবং ও ডি ডি। এখন দেখো, যেহেতু কর্ণগুলি পরস্পরকে সমকোণে ছেদ করেছে, তাহলে আমরা বলতে পারি যে এ ও ডি একটি সমকোণী ত্রিভুজ, তাই তো? তাহলে সমকোণী ত্রিভুজ হলে পরে আমরা জানি যে অতিভুজের স্কোয়ার আর সেটা কি হয়, লম্ব এবং লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, কি হবে? অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের যে উপপাদ্য, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে বলতে পারি যে A square plus D square সমান হচ্ছে 5 স্কোয়ার বা 25। ঠিক একইভাবে এ ও বি, তাহলে এটা আমরা পেলাম যে ত্রিভুজ এ ও ডি থেকে পেলাম। এবার ত্রিভুজ এ ও বি কি পাচ্ছি? A square plus B square সমান হচ্ছে 4 স্কোয়ার সমান 16। আর সিওডি, ত্রিভুজ সিওডি কি পাচ্ছি? যে C square plus D square সমান হচ্ছে 6 স্কোয়ার সমান হচ্ছে 36। আমাদের বের করতে হবে কি? বের করতে হবে যে square root of C square plus B square, তাই তো? কেন যে C square plus B square সমান হচ্ছে বিসির হোল স্কোয়ার। আমাদের বিসি মানটা বের করতে হবে, ঠিক আছে? এখন লক্ষ্য করে দেখো, এই যে তিনটে ইকুয়েশন পেলাম 1 2 3, আমরা যদি এই তিনটে যোগ করে দিই, কী করছি? 1 প্লাস 2 প্লাস 3, তাহলে কী পাবো দেখো? A square plus A square 2 A square, D square plus D square 2 D square, আর আগে থাকলো B square plus C square, B square plus C square কী পেলাম? 25 plus 16 plus 36। তাহলে 6 প্লাস 6 12 প্লাস 5-এ হাত থাকলো 1, 4, 5 আর 2 7, তাই তো? অর তাহলে 2 into A square plus D square plus B square plus C square সমান 77। আমাদের A square plus D square দেওয়া আছে 25, তাহলে লিখতে পারি তাহলে 2 into 25 plus B square plus C square equal to 77। Hence B square plus C square equals to 77 minus 2 into 25 মানে হচ্ছে 50, হচ্ছে 7 2। দেখো এই যে 27 এটাকে লিখতে পারি 3 √3-র হোল স্কোয়ার, তাই না? 3 √3 হোল স্কোয়ার মানে হচ্ছে 27। কেন? 3 √3 হোল স্কোয়ার মানে হচ্ছে 3 √3 into 3 √3, তাহলে 3 3 যা 9 √3 √3 3 27, ঠিক আছে? এটা কিন্তু আমাদের সূচকে এই অঙ্কগুলো করেছি, সূচক বা করণীয় অধ্যায়ে। তাহলে কি পেলাম দেখো, তাহলে হেন্স বিসি মানে হচ্ছে square root of B square plus C square, তাহলে স্কোয়ার রুট অফ 3 √3, তাহলে হচ্ছে 3 √3। তাহলে উত্তরে অপশন কত হবে আমাদের? উত্তর হবে অপশন ডি। তাহলে এই অঙ্কটি করতে গিয়ে আমাদের প্রথমে জানতে হচ্ছে যে কুব্জ অকুব্জ চতুর্ভুজ বলতে কি বুঝি। এটা কিন্তু আমাদের ক্লাস 5-6-এ পড়ানো হয়, কুব্জ এবং এই কুব্জ এবং অকুব্জ কাকে বলতে বোঝায়। আর এই যে কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে ছেদ করছে, তাহলে আমরা চারটে সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম। এবার সেখানে পিথাগোরাস উপপাদ্য কাজে লাগিয়ে আমরা কিন্তু সহজেই করে ফেলতে পারছি।